আসসালামু আলাইকুম। আমরা সরাসরি যুক্ত হয়েছি পুলিশ কমিশনার কার্যালয়ে। হঠাৎ কেন তৃতীয় লিঙ্গের এরা পুলিশ কমিশনার কার্যালয়ে তারা যুক্ত এখানে ছুটে এসেছেন, কি বা তারা স্মারকলিপির মধ্যে জমা দিতে চাচ্ছেন, স্মারকলিপিতে কি লেখা রয়েছে আমরা সরাসরি তাদের কাছ থেকে জানবো। আজকে তারা কেন পুলিশ কমিশনার কার্যালয়ে ছুটে আসলেন সকল দলবদ্ধভাবে, এই মুহূর্তে তাদের কাছ থেকে আমরা জানবো তারা স্মারকলিপির মধ্যে কি লিখেছেন এবং পুলিশ কমিশনার মহোদয় তাদেরকে কি বার্তা দিয়েছেন। এই মুহূর্তে লাইভ দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সর্বোচ্চ আমাদের সাথে থাকবেন, শেয়ার দিবেন, কমেন্টস দিবেন। তৃতীয় লিঙ্গের যারা রয়েছেন তারা কেনই বা আজকে স্মারকলিপি জমা দিয়ে এখানে পুলিশ কমিশনার নিকট এসেছেন, কি হয়েছে আপনাদের?
আসসালামু আলাইকুম সবাইকে বলতেছি, এই দিনে রানার নামে একটা একটা ছেলে আছে, সে আমরা খুব মারধর করছে, খুব অত্যাচার করছে। সে একটা বুয়া হিজড়া, সে সে বুয়া হিজড়া, সে আমরা খুব মারধর করছে, গুন্ডা ফুলাপান সবাইটা নিয়ে গেছে, আমরা খুব মারধর করছে। সবুজ বাজার পয়েন্ট আমরা মানুষ ছিলাম ষাট জন, আমরা জানি না ওরা আমাদের আক্রমণ করবে, ওরা যেন আমরা মারধর করবে। আমরা ষাট জন ছিলাম কালেকশন করার জন্য। আমার দুইটা গুরু ছিল, আমরা দুইটা বান্ধবী ছিলাম, ওরা আমরা খুব মারধর করছে, গুন্ডা ফুলাপান ছিল, সারা বাংলাদেশ অল বাংলাদেশে সবাই দেখছে আমরাকে, সবাই আমরাকে মারধর করছে অসহায়ের মতন।
সোশ্যাল মিডিয়াতে মিডিয়া ভাইরাল।
আমার এরপর আমার সারা অঙ্গ নাই সব ফাটাই দিছে। আমরা এটা বিচার চাই। আমরা থানা দিছে, আমাকে তারা সুমা মার্কেট নিছে, নেওয়ার পরে আমার ওরা ছাড়তেছে না। ওরা কি করছে, আমার ওখানে মারতে মারতে আমার নিচে শ্রীমঙ্গল, ওরা আমার ওইখানে এইখানে আমার খুব আক্রমণ করছে, ওখানে ওই জায়গাতে আমাকে নিছে। আমার এরা টামাইতে আসলো ওই শ্রীমঙ্গল থেকে। পরে রাত্রে খুব চেষ্টা করে বাপ গুরু আছে, আমার নানি বলছে, বলার পর তারপর ওইখান থেকে আমাকে রাত্রে একটা সময় আমাকে নিয়ে গেছে, আমার আইনা সাইডা দিছে না, রাস্তার মধ্যে সাইডা দিছে আইনা। আমরা এটা বিচার চাই।
পুলিশ আপনারা কি থানায় গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, থানা দিয়েছিলাম।
থানায় যাওয়ার পরে থানা
থানা দেওয়ার পরে ওখানে আমরা কি কোন পাত্তা দিচ্ছে না। ওরা বলছে, ওরা যা বলছে রানাকে কল দিছে, কল দেওয়ার পরে রানা কিচ্ছু বলছে না, আমরা দুইটা নিছে। আমরা খুব আক্রমণ করছে, খুব মারধর করছে, থানা দেওয়া আছে কুতুবালি থানা, আমরা ফারিদ দিছে, ফারিদ দেওয়া কিচ্ছু হয়েছে না, ফারিদ দেওয়া কোনো লাভ হয়েছে না। ওরা বলছে আমরা কি করব, আমরা কিচ্ছু, আমরা যা বলে আপনারা যাই। তো ওরা আইন আইন প্রশাসন কেমন মানুষ, ওরা নিজে যাইতে পারছে না, সাথে দুজন মানুষ নিয়ে আমাকে নিয়ে আসতে পারছে না, কেমন আইন বলা। এটার পরে আমরা বিচার চাই।
এখন পুলিশ কমিশনার নিকট আপনারা কি কি চান?
হ্যাঁ, এখন আমরা বিচার চাই, ওর নামে আমরা
পুলিশ কমিশনার নিকট আপনার
আমরা দাবি নিয়ে আসছি, আমরা কেস করার জন্য আসছি।
বিচার চাই। হ্যাঁ।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা দাবি নিয়ে আসছি যে আমরা এটাই দাবি নিয়ে আসছি, কেন মামলাটা আমাদের নিল না। আমরা কোতোয়ালি থানাতে গিয়েছি, না আমাদেরকে সান্ত্বনা দিয়েছে, না কোনো কিছু করেছে, কোনো হেল্প করেছে। আমরা কোতোয়ালি থানাতে নিয়েছে গিয়েছিলাম, আমরা দূর দূর করে তাড়িয়ে দিয়েছে ওরা, আমরা দূর দূর করে তাড়িয়ে দিয়েছে ওরা। আমরা বলেছে ওদের রানা যে আছে ও একটা বেশধারী হিজড়া, নকল হিজড়া, ওর সাথে যারা আছে সবাই এরকম। আর ও আমাদেরকে, ও এর একটা অফিস আছে, মাদ্রাসা আছে কোতোয়ালি থানার উপরে, ওইখানে আমাদেরকে আমরা আমরা পুলিশের কাছে যখন গেছিলাম তখন আমরা বলতেছে ওই মাদ্রাসাতে যাওয়ার জন্য। আমরা কেন যাবো ওই মাদ্রাসাতে? ওরা আমাদের উপরে উল্টা আরো বলতে পারে, এরকম ইনজাম উঠাতে পারে যে ওরা আমাদেরকে আক্রমণ করার জন্য আসছে। পুলিশ আমার, হ্যাঁ রানার,
আপনারা কমিশনার স্যারের কাছে কেন আসলেন?
আমরা এর জন্য আসছি যে আমাদের কেন ওই কোতোয়ালি থানাতে আমাদের কেস নিয়েছে না আর মামলা কেন নিল না, এর জন্য আমরা ওনার কাছে অভিযোগ জানাতে আসছি। আর কেউ বক্তব্য দিবা?
আসসালামু আলাইকুম। আমরা রানার অত্যাচারে, রানার কষ্টে, রানার দুঃখে আমরা আজকে আইছি পুলিশ কমিশনারের কাছে। রানা রানার দলবল নিয়া আমাদের হিজড়ারে, আমাদের হিজড়া আমাদের যতজন হিজড়া আছি আমরা অতজনের খুব মার দৌড় অত্যাচার এবং লাঠি বেন্দা নিয়া আমাদের খুব মারধর করছে। আমরা আর কিছু চাই না, আমরা বিচার চাই। আমরা থানাত গেছি, থানার মধ্যে গিয়ে আমার দূর দূর করে আমাদের তারাইছে, কইতাছে আমাদের বাসা বাড়ির মধ্যেও অত্যাচার করছে। আমার
প্রত্যেকটা মুহূর্তে আমরা হুমকির মধ্যে আছি।
মানে মিনিটে মিনিটে মোবাইলে আমাদের হুমকি দেয়, আমাদের মারবো, আমাদের কাটবো, আমরা যদি যাই না। হেরা তারা কইতাছে আমরা পুরুষ হইয়া আমরা মহিলার বেশ ধইরা আমরা তোরা উঠে দিমু, আমরা ভাত খাইমু। জোর জুলুমে সন্ত্রাস ফোলাবাই নিয়া, এই গাড়ি নিয়া, লাঠি বেন্দা নিয়া আমাদের অত্যাচার করে। এখন আমরা কোনো বা কিছু পারছি না, ও কারণে আমরা আইছি।
এখন আচ্ছা, আমি একটা বিষয় দর্শক, আমরা সরাসরি আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের তৃতীয় লিঙ্গের যারা রয়েছেন তারা কোতোয়ালি থানায় গিয়েছিলেন তাদের অভিযোগ নিয়ে, অভিযোগটি না রাখার কারণে তারা এই মুহূর্তে ছুটে এসেছেন police commissioner, Sylhet police commissioner কার্যালয়ে। এবং তারা পুলিশ কমিশনার কার্যালয়ে এসে তারা যে স্মারকলিপি জমা দিয়েছেন সেই স্মারকলিপির একটা অংশ আমরা তাদেরকে বলবো পরে শোনানোর জন্য, যদি পারেন তাহলে তো তারা বলবেন, নাহলে পুনরায় তারা মুখে আবার বলে দেওয়ার জন্য আহ্বান জানাবো। আপনারা কি স্মারকলিপিটা একটু পড়তে পারবেন? পারবেন না, পুনরায় একটু যদি মুখেই বলে দেন কিতা কিতা লেখা আছে।
মুখে বলে
কোন পারে
না, এখানে মুখে অত করে বলো
না, আমরা ওই রকম তো আমরা আমরা অভিযোগ জানানোর জন্য আনছি, আমরা এরকম কিছু লিখে আনছি না।
বেলকি তো বেলকি তো
জি না,
আরে এই মাসে না, এই মাসে না, তোরা বুঝছা বাংলা হল এই মাসে লিখি তো আমরা, এই মাসে লিখি আমরা, এই মাসে দিতে না পারি। মুখে বলো কমিশনার, কমিশনার কি বলছো ওখান লিখিত, ওখান খালি বলো।
কমিশনার স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছেন, বলছেন যাইও, আমরা ওনারা ফোন করে বলছেন আর বলছেন যে কোতোয়ালি থানাতে যাইও, আমরা ওই কেস নেবে, ওরা বলছে, এটা আশ্বাস দিয়েছেন আমাদেরকে।
সুন্দর করে ধরিস না।
প্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম বাংলা টাইম মিটিংয়ের পর্দায়। আপনারা জানেন পুলিশ কমিশনার কার্যালয়ে এখানে ছুটে এসেছেন আমাদের তৃতীয় লিঙ্গের যারা রয়েছেন হিজড়া, যারা নির্যাতিত, তারা ছুটে এসেছিলেন পুলিশ কমিশনার কার্যালয়ে। তারা এই মুহূর্তে স্মারকলিপি জমা দিয়েছেন। স্মারকলিপির মধ্যে কি লেখা ছিল তারা কিন্তু বলতে পারছেন না, তারা পড়তে পারছেন না। তারপরে তারা কিছুটা মুখে বলেছেন যে বিষয়টি, যে তারা কোতোয়ালি থানায় গিয়েছিলেন, কোতোয়ালি থানায় যখন তাদেরকে মূল্যায়ন করা হয়নি, তাদের যেটি অ্যাপ্লিকেশন রয়েছিল বা দরখাস্ত রয়েছিল সেটি গ্রহণ না করার কারণে তারা ছুটে এসেছেন এই মুহূর্তে পুলিশ কমিশনার কার্যালয়। পুলিশ কমিশনার কার্যালয় মহোদয় তাদের এই স্মারকলিপি গ্রহণ করেছেন এবং বলছেন যাচাই বাছাই করে তাদের উপযুক্ত বিচার করে দেবেন, এমনটাই তারা বলছেন। এবং যারা এখানে রয়েছেন আমার পিছনে তারা এমনটাই বলছেন তারা নির্যাতিত হয়েছেন। নামটা কি তার হয়েছিল? রানা হিজরা যিনি বা তৃতীয় লিঙ্গের যে রানা, রানার নির্যাতনে তারা শিকার হয়ে তারা কোতোয়ালি থানায় এসেছেন। তারা বলছেন এমনটাই যে রানা কিন্তু তৃতীয় লিঙ্গের লোক নয়, তিনি সাধারণ একজন পুরুষ, তিনি তৃতীয় লিঙ্গের ভাব ধরে তাদেরকে নির্যাতন করছেন, এমনটাই তারা এই মানব তাদের স্মারকলিপিতে তুলে ধরছেন। তো এই মুহূর্তে আমাদের স্মারকলিপি যারা স্মারকলিপির মানব লাইভটি যারা দেখছেন দেশ এবং প্রবাসে, সর্বোচ্চ আমাদের এই লাইভটিকে শেয়ার দিয়ে সাথে দিয়ে সাথে থাকবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে তুলে ধরবেন। এই মুহূর্তে লাইভ যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন সর্বোচ্চ আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো লাইভ থেকে আমরা যুক্ত হব, ততক্ষণ দেখান দেখি রানা ভাই একটু ছবি দেখান দেখি।
রানা ভাই না, আমাদের যে অত্যাচার।
আচ্ছা দেখি নির্যাতন করছে এগুলো দেখাই একটু,
দেখাও দেখাও, সবাই হাতে তুলো না,
একটু দেখাও
দেখাও।
এইগুলা না, এই যে নির্যাতনের ছবি নানি, মাথা ফাটাইল নানি। আচ্ছা দেখুন তারা আসলে নির্যাতনের যে ফুটেজ গুলা তারা আমাদের ক্যামেরার মধ্যে তুলে ধরছেন, মূলত আমরা এই ফুটেজ গুলা দেখালাম। এবং
আমরা বিচার চাই, আমরা বিচার চাই, আমরা রানার বিচার চাই, রানার দলের বিচার চাই,
রানার বিচার চাই। বেড়া মানুষে, সে পুরুষ, সে হিজড়া না, সে
আমরা রানার হুমকি দামকিতে আমরা বয়ে আছি। আমরা দেশবাসীর কাছে এটাই আবেদন, এই রানা হিজড়ার কাছ থেকে আমরা মুক্তি দাও।
সন্ত্রাস নিয়ে সন্ত্রাস নিয়ে সন্ত্রাসী করে বিচার চাই, সন্ত্রাস নিয়ে সন্ত্রাসী করে বিচার চাই।
তারা সর্বোচ্চ
জামিন নামে, জামিন নামে এটা সন্ত্রাস আছে, জামিন নামে এটা গুন্ডা, জামিন নামে এর বিচার চাই আমরা। জামিন নামে এটা গুন্ডা আছে, এর বিচার চাই। লাউয়াই তার বাসা, জামিন নামে এটা গুন্ডা আছে, এর বিচার চাই। এ জামিল গুন্ডার, যে এর বিচার চাই আমরা।
মানে রানার পার্টি, রানার পার্টি, রানার ভাড়া করে টাকা দিয়া ভাড়া করে আনে।
এ রানীর রানার গুন্ডার এ স্বাধীন আছে, অনেক মানুষ আছে ওর সাথে। হ্যাঁ।
তারা সর্বোচ্চ বিচার প্রার্থনা করছেন মাননীয় পুলিশ কমিশনার নিকট এসে তারা কিন্তু তাদের এই নির্যাতনের বিচার চাচ্ছেন, এমনটাই তারা দাবি করছেন এবং স্মারকলিপিতে তারা এমনটাই লিখেছেন। এই মুহূর্তে লাইভ যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখছেন, সর্বোচ্চ আমাদের সাথেই থাকবেন, বাংলা টাইম ইন্টারভিউর সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।